আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 안녕하세요.
দাউদ কিম সাউথ কোরিয়ার এক খ্রিস্টান পরিবার থেকে বেড়ে ওঠেন তিনি। খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করার কারণে তার নাম রাখা হয় ডেভিড কিম। ইসলাম সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না তার, যতটুকু ধারণা ছিল পুরোটাই নেতিবাচক। একটা সময় তিনি মনে করতেন ইসলাম মানে ভয়ঙ্কর কিছু, মুসলিমরা যুদ্ধ করে, মারামারি করে, হানাহানি করে ইত্যাদি নানান নেগেটিভ চিন্তাভাবনা ঘুরত তার মাথায়। সেই মানুষটি সময়ের পরিবর্তনে ইসলামের জন্য পরিবার, স্ত্রী, ছেলে মেয়ে সব কিছু বিসর্জন দিয়ে দেয়। আর আজকে তিনি একা নয়, সাউথ কোরিয়াতে সমস্ত মুসলিমদের নামাজ আদায়ের জন্য নির্মাণ করেছেন এক বিশাল মসজিদ। যদিও এটি কোনো সহজ কাজ ছিল না, তবে কিভাবে একজন ক্যাপপ তারকা সঙ্গীত জগৎ ছেড়ে ইসলামের জন্য নিজেকে সঁপে দিয়েছেন সেই অনুপ্রেরণার গল্পটি আজ আপনাদেরকে শোনাবো। দক্ষিণ কোরিয়া মুসলিম কান্ট্রি না হওয়ায় সেখানে কেউ ধর্ম পরিবর্তন করে মুসলিম হওয়াটা কিন্তু মোটেও সহজ ব্যাপার ছিল না। মুসলিম কান্ট্রি না হওয়ার কারণে সেখানে মিডিয়াগুলো ইসলামের ব্যাপারে শুধুমাত্র নেতিবাচক সংবাদগুলোই প্রচার করত। তাই দাউদ কিমের মনেও ইসলাম এবং মুসলিমদেরকে নিয়ে নেগেটিভ ধারণার সৃষ্টি হয়। সে মনে করতে থাকে ইসলাম মানেই যুদ্ধ, সন্ত্রাস, জঙ্গিবাদ ইত্যাদি। কিন্তু তার এই সমস্ত ধারণা পাল্টে যায় একবার ইন্দোনেশিয়াতে কনসার্ট করতে গিয়ে। মূলত দাউদ কিম ছিলেন একজন ক্যাপপ তারকা, মিউজিক নিয়ে কাজ করেছিল যার নেশা। তখনও তিনি ততটা জনপ্রিয় ছিলেন না, তবে ভাগ্যবশত একবার ইন্দোনেশিয়ার জাকার্তায় একটি কনসার্ট করার সুযোগ হয় তার। সেই হিসাবে ফার্স্ট টাইম তার মুসলিমদের সাথে পরিচয় হয়। সেখানে থাকা বেশিরভাগ মুসলিম মেয়েদেরকে হিজাব পরে থাকতে দেখে সে কিছুটা অবাক হয় এবং তার মনে নানান কৌতূহল জাগে। ইন্দোনেশিয়াতে এত গরম থাকা সত্ত্বেও কেন তারা এভাবে নিজেকে ঢেকে রাখছে? সেই কৌতূহল থেকেই সে সেখানে থাকা একটি মেয়েকে জিজ্ঞেস করে, কেন তুমি এটি পরেছ? এটি পরতে কি তোমাকে কেউ বাধ্য করেছে? মেয়েটি উত্তরে জানায় সে এটি নিজের ইচ্ছায় পরেছে, কারণ সে অনেক মূল্যবান, সেজন্য সে নিজেকে পর্দায় ঢেকে রেখেছে। আর সে হিজাব পরেছে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর এতে সে নিজেকে নিয়ে গর্ববোধ করে। এই কথাগুলো শুনে কিম রীতিমতো অবাক হয়ে যায়। সে যখন কনসার্ট শেষে কোরিয়াতে ফিরে আসে তখন তার মাথায় বারবার সেই কথাগুলো ঘুরতে থাকে। তিনি ভাবতে থাকেন একটা মুসলিম মেয়ের চিন্তা ভাবনায় এতটা সুন্দর কিভাবে হতে পারে? মুসলমানরা এতটা উদার ও দয়ালু কেন? তাদের মধ্যে কি এমন রহস্য আছে যেটি আমি জানি না? তারা কিভাবে এতটা হ্যাপি থাকে? মুসলিমদের দেখলেই মনে হয় তাদের জীবনের একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে। অথচ যেখানে কোরিয়ানদের জীবনের লক্ষ্যই থাকে ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়া, বেশি বেশি টাকা উপার্জন করা, আনন্দ উল্লাস ও ফুর্তি করে বেড়ানো। তবে কিম বুঝতে পারে এই আনন্দ শুধুমাত্র ক্ষণিকের জন্য। সে তার জীবনের অর্থ খুঁজতে থাকে। সে মুসলিমদেরকে অনুসরণ করতে শুরু করে, তাদের জীবনের উদ্দেশ্য কি সেটি জানার চেষ্টা করতে থাকে। একটা সময় সে মুসলিমদেরকে অনুসরণ করতে করতে মসজিদ পর্যন্ত চলে যায়। সেখানে গিয়ে কোনো নিয়মকানুন না জানা সত্ত্বেও মুসলমানদেরকে অনুসরণ করে সে সালাত আদায় করতে শুরু করে। তখনও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তা সত্ত্বেও তিনি সে বছর রামাদানে রোজা রাখতে শুরু করেন এবং সে কোরআনকে নিজের ভাষায় পড়তে শুরু করেন। কিম উপলব্ধি করতে পারে এসবের পর তার মনে এক অন্যরকম প্রশান্তি চলে আসে।
তার সমস্ত ডিপ্রেশন যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। ইসলাম সম্পর্কে এত কিছু উপলব্ধি করার পরও তার ইসলাম গ্রহণ না করার আর কোনো কারণ থাকে না। অতঃপর তিনি মসজিদে গিয়ে শাহাদা পাঠ করে মুসলমান হয়ে যায়। তার মুসলিম হওয়ার এই যাত্রাটা কিন্তু মোটেও সহজ ছিল না। সাউথ কোরিয়ার মতো একটি নন মুসলিম কান্ট্রিতে বিলং করে, যেখানে মিডিয়া থেকে শুরু করে সব কিছুতেই ইসলাম সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ করা হয়, সেখানে কোনো খ্রিস্টান ছেলে মুসলিম হবে এটা কিন্তু কেউই সহজভাবে মেনে নেয়নি। কিমের মাই ছিল একমাত্র পার্সন যে তাকে মুসলিম হতে সাপোর্ট করেছিল, আর পরিবারের বাকি সবাই তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল, কারণ তারা তাদের পরিবারে কোনো মুসলিম সদস্য চায় না। কিন্তু তারপরও তিনি হাল ছাড়েননি। মুসলিম হওয়ার পরও তিনি পদে পদে নানান বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলেন, কারণ সেখানে হালাল খাবার পাওয়া খুবই কষ্টকর ব্যাপার ছিল। শূকরের মাংস মদ্যপান করা এর জন্য সাউথ কোরিয়ানদের নিত্যদিনের রুটিন। মুসলিম হওয়া সত্ত্বেও সে এসব খাবার থেকে বেরিয়ে আসতে কিছুটা সময় লেগেছিল। তাছাড়াও তিনি মুসলিম হওয়ার কারণে নানান সমালোচনার শিকার হন সেখানকার মানুষদের কাছে। অনেকে তাকে নিয়ে নানান রকম মন্তব্য করে থাকেন। অনেকে বলেন সে মুসলিম হয়েছে শো আপ করার জন্য, কিন্তু দাউদ কিম জানান সে মানুষ দেখানোর জন্য মুসলিম হননি, বরং সে আল্লাহকে খুশি করার জন্য মুসলিম হয়েছেন এবং সে দিন দিন একজন ভালো মুসলিম হওয়ার প্র্যাকটিস করছেন। দুই হাজার বাইশ সালে তিনি প্রথমবারের মতো উমরা পালন করেন। তার উমরা পালনের প্রথম এক্সপেরিয়েন্সটি ছিল অসাধারণ। তার কাছে মনে হচ্ছিল সে নিজের ঘরে ফিরে এসেছে। সে কখনো ভাবতে পারেনি সে মক্কায় গিয়ে নিজের চোখের সামনে থেকে কাবা দেখতে পারবে। এই ঘটনাটি তাকে এখনও প্রভাবিত করে এবং যখনই সে তার কাবার স্মৃতিগুলো মনে করেন তখনই সে খুব ভালো অনুভব করেন। সম্প্রতি তিনি কোরিয়ার ইনচিয়ন শহরের নানান প্রতিকূলতার অবসান ঘটিয়ে একটি মসজিদও নির্মাণ করেছেন এবং এই মসজিদ নির্মাণে সে সবার সহযোগিতা কামনা করেছিল। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষজন তার এই মহৎ কাজের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। তবে এই মসজিদ নির্মাণ অতটাও সহজ ছিল না। জায়গার মালিক থেকে শুরু করে স্থানীয় সরকার, আশেপাশের মানুষজন সবকিছুর বাধা অতিক্রম করে তিনি সফলভাবে মসজিদ বানানোর কাজ সম্পন্ন করেন এবং তিনি কোরিয়ার বিভিন্ন জায়গায় এরকম অসংখ্য মসজিদ নির্মাণ করতে চান। এখানে কিন্তু তার জীবনের গল্প শেষ নয়, রয়েছে তার জীবনের আরও নানান গল্প। ধারাবাহিকভাবে সেই গল্পগুলোই আপনাদের জন্য নিয়ে আসবো পরের ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।